তো হ্যালো গাইস, নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেহেতু শেয়ার করতে ভুলবেন না। আজকে মজাদার ব্লগ ভিডিও, ঠিক আছে তো? এখন যেহেতু আমরা বাইক নিয়ে বার হয়েছি,
কথা বলবি? কেমন?
যা গাড়ি বন্ধ হয়ে গেছে। যেহেতু আমাদের গাড়ি বন্ধ হয়ে গেছিলো, তাই ফের স্টার্ট করে ফের রওনা দিচ্ছি। আর যেটা যেহেতু হচ্ছে এইটা আমাদের কানা পুকুর, আর ওইদিকে আছে বাঁধটা। আর এই তো আমরা সমুদ্রের রাস্তায় যাচ্ছি, মোটা বরগাছির এইটা হচ্ছে রাস্তা। জাস্ট এগুলো হচ্ছে বিচলি কাদা। এই এই দিকের ভিউটা সেই লেভেলের। টান টান উত্তেজিত এখন। হবে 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 সেই টান। এই তো সেই খেজুর,
নেই।
খেজুরের গাছে সব শেষ হয়ে গেছে। সামনে যাওয়া যাক। হুম হুম পুকুর, সব মাঠ, মাঠের ভিউটা সেই লেভেল।
এইখানেই।
সামনে একটা ট্র্যাক্টর বেঁধেল,
সেই জন্য আর যেতে পারছি না কাদা বলে।
সেই জন্যে গাড়ি থামছে না, ওখানে সব কাদা, তাই আমরা গাড়ি এখান থেকে ঘোরানো হবে। জাস্ট গাড়ি ঘোরানো হয়ে গেল। এগুলো হবে ধান ক্ষেত, যেহেতু কেটেছে।
আর ওই তো ওগুলা হচ্ছে মুনিশ ধান লাগানো যাচ্ছে আস্তে আস্তে বাড়ি পেনে।
এরকম কালো
কালাবাগে কি করে যাবে?
খেজুরের গাছ বাবা।
আছে বাড়তে দেবে?
হ্যাঁ, ওরা পেট নিয়ে পাবে।
এখন কালাবাগে গেলে হয়তো না।
ওরা গাড়িতে তেল নেই, টিপ টিপ করছি।
খেজুর আছে
খেজুরাতে বিকাল দেখা যাবে।
বিকালে, বলছি যে বিকালে বাড়ি যাবো
হ্যাঁ, সন্ধ্যেবেলা বাজে যাবে।
সন্ধ্যেবেলা, তাহলে বিকাল যাবো।
হ্যাঁ, বিকাল তেল পুরবে একটু দিয়ে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে। যেহেতু যাওয়ার সময় এই বিয়ে বাড়ি ভালোভাবে দেখানো হয়নি, এই তো এবারে দেখো ওই বুড়ো দাদা হচ্ছিল না
এ দেখো বিবাড়ি।
বিয়ে বাড়ি, তবে এখন কাজ চলছে বিয়ে বাড়ি। এদিকে মাঠ খেয়ে কেটা আর ফোন করছে কেন ট্যাঙ্কি। যেহেতু ব্লগটা বেশি লং করলাম না, এইটুকুনেই। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা, আল্লাহ হাফেজ।